দোয়া কবুলের জন্য একজন মুমিন ব্যক্তির চব্বিশ ঘন্টার রুটিন কেমন হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা পরিপূর্ণভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি প্রতিটা ব্যক্তির জন্য প্রয়োজনীয়, কারণ যে ব্যক্তি দোয়া কবুল করাতে চান সেই ব্যক্তিরই এই ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে। এই রুটিনটা আমি নিজেও ফলো করি এবং এর মাধ্যমে আমার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে এবং দোয়া কবুলের জন্য আমলগুলো আমি যথাসময়ে করতে পারি। আমরা সব কিছু জানার পরেও সেই আমলগুলো রুটিন মাফিক করতে পারি না বা ব্যস্ততার কারণে কোনটা কখন কিভাবে করতে হবে সেটাও বুঝতে পারি না। এই রুটিনটা আমরা এমনভাবে তৈরি করেছি যেখানে একজন ব্যক্তি অনেক বেশি ব্যস্ত থাকেন, তারপরেও তার মধ্যে থেকে আপনি অনেক বেশি সময় পাবেন আমলের জন্যে। আবার একজন ব্যক্তি ব্যস্ত থাকেন না, তার কাছে অনেক বেশি সময় থাকে কিন্তু হেলাফেলা করে সময়গুলো কাটিয়ে দেন, সেই ব্যক্তিও সময় পাবেন আমলের জন্যে। তাই প্রত্যেকের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা একটা খাতা এবং কলম নিয়ে বসবেন। রুটিনটা আমরা যেভাবে তৈরি করেছি আপনারা হুবহু সেইভাবে খাতাতে নোট করে নেবেন এবং সেটা আপনার বেডরুমে সুন্দরভাবে ঝুলিয়ে রাখবেন, যেখানে আপনার সর্বদা চোখ যাবে এবং সেই অনুযায়ী আপনি আপনার বাস্তব জীবনটাকে পরিচালনা করবেন। এই রুটিনটা যদি আপনারা পরিপূর্ণ ঠিকঠাক মতো ফলো করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যেই আপনাদের যেটা উদ্দেশ্য বা আপনাদের যে দোয়া কবুলের বিষয় আছে সেই উদ্দেশ্য হাসিল করতে পারবেন এবং আপনি আপনার দোয়াটাকে কবুল করাতে পারবেন এবং সেই সঙ্গে আপনি আপনার পুরো জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যেহেতু এই রুটিনটা চব্বিশ ঘন্টা রুটিন তৈরি করছি, তো সেই হিসাবে ইসলামিক নিয়ম অনুযায়ী দিন যখন থেকে শুরু হয় তখন থেকে শুরু করব। আমরা সকলেই জানি ইসলামিক নিয়ম অনুযায়ী তারিখ বা বার পরিবর্তন হয় সন্ধ্যার পর থেকে এবং দুনিয়াবি নিয়ম অনুযায়ী তারিখ বা বার পরিবর্তন হয় রাত্রি বারোটা থেকে নিয়ে। তাই আমরা ইসলামিক নিয়ম অনুযায়ী তারিখ বা বার যখন থেকে শুরু হয় তখন থেকে আমাদের এই রুটিনটা সেট করেছি। আমাদের এই রুটিনটা শুরু হবে সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত এবং সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। এখানে আমাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার, সেটা হচ্ছে যে সন্ধ্যার সূচনা আসরের পর থেকে নিয়ে শুরু হয় আর সকালের সূচনা ফজরের পর থেকে শুরু হয়। সূর্য উঠে গেল মানে পরিপূর্ণ দিন শুরু হয়ে গেল এবং সূর্য ডুবে গেল মানে পরিপূর্ণ রাত শুরু হয়ে গেল। কিন্তু আমাদের মধ্যে একটা ভুল প্রচলন আছে, আর সেটি হলো যে সূর্য ওঠার পরেও আমরা সেটাকে সকাল বলে থাকি, কিন্তু প্রকৃত সকাল হলো ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টা। আর যেটাকে আমরা ভোররাত্রি বলি সেটা মূলত সকাল, কিন্তু প্রকৃত ভোররাত্রি হলো ফজরের আগে অর্থাৎ সেহরির সময়, যেই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। আর প্রকৃত সন্ধ্যা হলো যখন থেকে সূর্য ডুবতে শুরু করে তখন থেকে নিয়ে পুরোপুরিভাবে অন্ধকার হয়ে যাওয়া পর্যন্ত। এই সময়টা অনেক খারাপ সময়। এই সময়ের মধ্যে সমস্ত ধরনের খারাপ কাজগুলো সংঘটিত হয়ে থাকে, যেমন ধরুন ব্ল্যাক ম্যাজিক, তারপরে এই ধরনের যে খারাপ জিনগুলো আছে সেই জিনগুলো এই সময়ের মধ্যে বের হয়ে পড়ে, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা ছেলেদেরকে এই সময় বাইরে বের করতে নিষেধ করেছেন। এবং এই সময়ের মধ্যে ঘরের জানালা দরজাগুলো বা গেটগুলো বন্ধ করে দিতে বলা হয়েছে, কারণ এই সময়ের মধ্যে খারাপ জিনগুলা বাইরে বের হয়, ঘোরাঘুরি করে এবং বাচ্চাদের ক্ষতি করে, তারপরে ঘরের মধ্যে প্রবেশ করে এবং যারা অলরেডি জিনগ্রস্ত আছেন তাদেরকেও এই সময়ের মধ্যে অনেক বড় বড় ক্ষতি করে দেন। তো যাই হোক, আমাদের বিষয় যেহেতু এটা নয়, তাই এই বিষয় নিয়ে আমরা আর আলোচনা করছি না। আমাদের বিষয় হচ্ছে চব্বিশ ঘন্টা রুটিন। তো আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করবো। এবার চব্বিশ ঘন্টা রুটিন শুরু হবে আসরের পর থেকে। প্রথমে আমরা শুরু করব সকাল সন্ধ্যার জিকির দিয়ে। তো যেহেতু আমরা সন্ধ্যা থেকে শুরু করছি, তাই প্রথমে আমরা সন্ধ্যার জিকিরটা শুরু করব। এক নম্বরে সন্ধ্যার যে জিকির, এই জিকিরগুলো যারা পরিপূর্ণ জানেন না তাদের জন্য আমরা মেন মেন কয়েকটা বলে দিচ্ছি, যেটা দিয়ে সবগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। সন্ধ্যাবেলায় যে জিকিরগুলো আপনাকে করতেই হবে সেগুলি হলো সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা ইখলাস তিনবার, আর আয়াতুল কুরসি একবার। এই কয়েকটা জিকির যদি আপনি করেন তাহলে আপনি সমস্ত ধরনের খারাপ জিনিস থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরও একবার স্মরণ করে দিতে চাই, এই আমলটা আপনাকে করতে হবে আসরের পরে এবং মাগরিবের আগে এই মধ্যবর্তী সময়টাতে, অর্থাৎ সূর্য ডোবার আগে যে সময় থাকে সেই সময়ের মধ্যে আপনাকে এই আমলগুলো করতে হবে। এরপরে আপনাকে যে আমলটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহ প্রদত্ত ফরজ আমল, অর্থাৎ মাগরিবের সালাত। মাগরিবের সালাত আপনাকে হার হালে যে কোনো অবস্থাতে জামাতের সহিত আদায় করতে হবে। আপনার পরিস্থিতি যদি খুবই খারাপ হয় যে জামাতের সহিত আদায় করার মতো কোনো পরিস্থিতি নেই, তাহলে কমসে কম আউয়াল ওয়াক্তে সালাতটা আদায় করে নেবেন। আউয়াল ওয়াক্ত মানে তো আপনারা বোঝেন, অর্থাৎ সঠিক সময়ে সালাতটা আদায় করে নেবেন। কোনো মতেই গড়িমসি করবেন না। আপনি যে অবস্থাতে আছেন সেই অবস্থাতেই মাগরিবের সালাতটা সঠিক সময় আদায় করে নেবেন। এটা আপনার জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। সঠিক সময় এবং জামাতের সহিত সালাত আদায় করার চাইতে বড় চ্যালেঞ্জ আর কিছু নেই। পুরুষ হলে জামাতের সহিত আর মহিলা হলে বাড়িতে। তিন নম্বর যে আমলটি আমরা বলবো সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত। আপনি যে কোনো অবস্থাতেই থাকুন না কেন, আপনি হয়তো সফর করছেন, বাসে ট্রেনে আছেন, প্লেনে আছেন, যে কোনো অবস্থাতেই থাকুন না কেন, মাগরিব যেই হয়ে যাবে সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করবেন। সালাতের পরে জায়নামাজে বসে যাবেন। যদি মসজিদে করেন অথবা বাড়িতে করেন তাহলে জায়নামাজে বসে যাবেন। তিরিশ মিনিট কোরআন তেলাওয়াত করবেন ননস্টপ, একদম একাগ্রতার সহিত, মনোযোগ দিয়ে, নিষ্ঠার সহিত। কোরআন মাজিদের যে কোনো জায়গা থেকে যে কোনো অংশ থেকে তেলাওয়াত করবেন, তবে চেষ্টা করবেন সূরা বাকারা থেকে তেলাওয়াত করার। আবার চাইলে আপনি পরপর তেলাওয়াত করতে পারেন খতমের উদ্দেশ্যে। এরপর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে এশা পর্যন্ত এই পুরো সময়টা আপনি আপনার ক্লাসের পড়াশোনা করুন। আর যদি আপনি স্টুডেন্টের বাইরে হন তাহলে এই সময়টাতে আপনি যে কোনো একটা ইসলামিক বই পড়ুন। সেটা হতে পারে কোনো হাদিসের কিতাব অথবা কোরআন তাফসির অথবা কোরআনের অর্থ। এশার আজান দিলেই যত বড় কাজ হোক না কেন সঙ্গে সঙ্গে স্টপ করে দিয়ে আপনি ছেলে হলে মসজিদে চলে যাবেন আর মেয়ে হলে বাড়িতে সালাত আদায় করে নেবেন। এশার নামাজের পরপরেই রাতের খাবারটা সেরে নেবেন। মনে রাখবেন খাবার একদম হালকা হবে। রাতের খাবার কোনো ভারী খাবার হবে না। খাবার খেতে হবে সুন্নতি তরিকায়। বাম পায়ের উপরে বসে ডান পা খাড়া রেখে পেটকে চার ভাগ করে দুই ভাগ খাবার খাবেন, এক ভাগ পানি খাবেন এবং এক ভাগ খালি রাখবেন। মানে খাবার খাওয়ানোর পরে যদি আপনাকে দুই কিলোমিটার দৌড় করানো যায় তো আপনি নির্দ্বিধায় দৌড়াতে পারবেন, এমনভাবে খাবার খেতে হবে। রাতের ঘুম কেমন হবে সেটা নির্ভর করে রাতের খাবারের উপরে, এমনকি আপনার স্বাস্থ্য কেমন থাকবে সেটাও নির্ভর করে রাতের খাবারের উপরে। তবে মনে রাখবেন অনেকেই আবার একটু বেশি বাড়াবাড়ি করে রাত্রে না খেয়ে ঘুমায়, এটাও কিন্তু নিষেধ আছে ইসলামে। রাতে অল্প কিছু হলেও খাবার খেতে হবে, কারণ রাতে খাবার না খেলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। খাবার খাওয়া হয়ে গেলেই আপনি সঙ্গে সঙ্গে আপনার বেডরুমে চলে আসবেন। আসার পরে আপনার যে বিছানা, সেটা আপনি তিনবার ঝেড়ে নেবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে বেডরুমটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নেবেন এবং জামা কাপড় যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে আপনার কাছে যদি আতর থাকে অথবা রুম ফ্রেশনার যেগুলো থাকে সেগুলো সুন্দরভাবে রুমের ভেতরে লাগিয়ে নেবেন। এরপরে বাইরে গিয়ে আপনার যদি কোনো প্রাকৃতিক প্রয়োজন থাকে, যেমন বাথরুম করা বা এ ধরনের কিছু থাকে, তাহলে সেগুলো সেরে সুন্দরভাবে অজু করে বেডরুমে ঘুমানোর জন্য চলে আসবেন। এই সময়ের মধ্যে কিন্তু আপনার বেশ কিছুটা সময় হাঁটা চলাও হয়ে যাবে, কারণ খাওয়ার পরপরই ঘুমানো ঠিক নয়। অজু করে বিছানায় এসে সূরা মুলক তেলাওয়াত করবেন, তারপরে পা দুইখানা সামনের দিকে শার্ট করে দিয়ে একটু বসবেন। এরপরে নামাজের পরে যে তাসবিহ পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা পড়ে নেবেন। তারপরে সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন। এরপরে আয়াতুল কুরসি একবার পড়বেন এবং সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করবেন এবং হাতের তালুতে তিনবার থুতুর মতো করে ফু দিবেন এবং পুরো শরীরটা মেখে নিয়ে ডান কাতে শুয়ে যাবেন। মনে রাখবেন, বেডরুমে আপনাকে দশটার মধ্যেই চলে যেতে হবে। এরপরে ফজরের আজানের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে অ্যালার্ম সেট করবেন, যাতে ওই সময়ের মধ্যে উঠে সুন্দরভাবে ফ্রেশ হয়ে দুই রাকাত সালাত আদায় করা যায়। কিন্তু যদি আপনি বেশি পারেন তাহলে আরও বেশি আদায় করতে পারেন, পরিপূর্ণ তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন, মানে আপনাকে আরও একটু আগে উঠতে হবে। আর না হলে কমসে কম দুই রাকাত নফল সালাত এবং এক রাকাত বেতের সালাত আদায় করার যে সময়, সেই সময়ের মধ্যে উঠবেন। এরপরে ফজরের আজান দিলেই মসজিদে চলে যাবেন এবং মসজিদে যাওয়ার পরে প্রথমে আপনি ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত আছে সেই দুই রাকাত সুন্নাত আদায় করবেন এবং জামাত পর্যন্ত অপেক্ষা করবেন। এই সময়টাতে বিভিন্ন তাসবিহ, তাহলিল, ইস্তেগফার পাঠ করবেন। এরপরে ফজরের সালাত আদায় হয়ে গেলে এই সময়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে আপনাকে অনেক সুন্দরভাবে মেনটেন করতে হবে। সালাতের পরপরই ফরজ সালাতের যে জিকির আছে, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগুলো পাঠ করে নেবেন। এগুলো যখন হয়ে যাবে তারপরে পনেরো থেকে বিশ মিনিট সময় আপনি ইস্তেগফার পাঠ করবেন। যদি আপনি ফজরটা ঠিক টাইম মতো আদায় করেন তাহলে জামাতের পরে মোটামুটি আপনি ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় পাবেন। এর মধ্যে তো পনেরো বিশ মিনিট আপনি ইস্তেগফার এবং নামাজের পরে যে জিকিরগুলো আছে সেগুলো করে কাটালেন। বাকি যে সময়টা আছে এই সময়ের মধ্যে আপনাকে সকাল সন্ধ্যার জিকিরগুলো করতে হবে, মানে সূর্য ওঠার আগে আগে সকাল সন্ধ্যার জিকিরটা সেরে নিতে হবে। সকাল সন্ধ্যার যে আমল সেটা তো আমরা প্রথমেই বলেছি, যদি আপনার আমলগুলো পরিপূর্ণ জানা থাকে তাহলে তো ভালো কথা, আর না হলে কমসে কম আয়াতাল কুরসি একবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা ইখলাস তিনবার। আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এবং বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দুটো দোয়া অবশ্য অবশ্যই মুখস্থ করে নেবেন। সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন। এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কিছুর অনিষ্ট হতে হেফাজত করবেন। যেমন সাপ, বিচ্ছু, বিষাক্ত কোনো প্রাণী বা হিংস্র কোনো প্রাণী আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মানুষ এবং জিনদের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এক কথায় সমস্ত কিছু খারাপ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এরপরে সূর্য ওঠা পর্যন্ত বাকি যে দশ মিনিট সময় থাকে এই সময়টা কোরআন তেলাওয়াত করবেন। এরপরে জোহর পর্যন্ত এই পুরো সময়টা আপনি আপনার দৈনন্দিন দুনিয়াবি যে কাজ আছে সে কাজগুলো করুন এবং যখনই জোহরের সালাতের জন্য আজান দেওয়া হবে তখনই আপনি ক্লাসে থাকেন অথবা আপনি অফিসে থাকেন বা আপনার যে কোনো কাজের সঙ্গে আপনি থাকুন না কেন, পুরুষ হলে শত চেষ্টা করেও জামাতের সহিত জোহরের সালাতটা আদায় করবেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার যে পরিস্থিতি বা যে পরিবেশ আছে সেখানে যে কোনোভাবে সালাতটা আদায় করে নেবেন, যথাসময়ে সালাত আদায় করে নেবেন। যদি সফরে থাকেন তাহলে সফরের বিধান আলাদা, আর যদি আপনি মুকিমভাবে থাকেন তাহলে সেই হিসাবটা আলাদা। সফরের একটা নির্দিষ্ট দূরত্ব আছে বা নির্দিষ্ট একটা হিসাব আছে, সেই অনুযায়ী আপনাকে নফল বা সুন্নাত এগুলো কিছু আদায় করতে হবে না, শুধুমাত্র ফরজ, তাও আবার অর্ধেকটা। যেমন জোহরের সালাত চার রাকাত ফরজ, সেখানে আপনাকে দুই রাকাত আদায় করতে হবে। তো ওই বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা বলছিলাম যে যথাসময়ে জোহরের সালাতটা আদায় করে নেবেন। জোহরের সালাতের পরে ফরজ সালাতের যে জিকিরগুলো আছে সেগুলো করে নেবেন। তারপরে কমসে কম পাঁচ মিনিট হলেও ইস্তেগফার করবেন। এরপরে আপনি যে কাজ করছিলেন সেটাতে চলে যাবেন। আর যদি আপনার কাজটা এমন হয় যে আপনি নিজেই বস বা নিজের কাজ নিজেই করছেন এমন কিছু একটা হয়, তাহলে জোহরের সালাতের পরপরই দুপুরের খাবারটা সেরে নেওয়ার চেষ্টা করবেন এবং দুপুরের খাবার খাওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট সময় আপনি কাইলুলা করে নেবেন। খুব বেশি সময় করবেন না, তাহলে এটা আবার খারাপের দিকে যাবে। দশ থেকে পনেরো মিনিট সময়, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। এই দশ মিনিট আপনার সারা দিনের ক্লান্তিকে দূর করে দেবে এবং আপনার মস্তিষ্ক এবং হার্টকে সব সময়ের জন্য সুস্থ রাখবে। আর এই সুন্নাতটা এতটাই গুরুত্বপূর্ণ সুন্নাত যে এই সুন্নাতটা সবাই পালন করতেন বা করেন। তবে মনে রাখবেন, কাইলুল্লাহ এবং ঘুম এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কাইলুল্লাহ মানে হলো জাস্ট একটু ঝিমিয়ে নেওয়া, আর ঘুমালে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে। দুপুরের ঘুম কিন্তু মারাত্মকভাবে ক্ষতিকর। এই যে আমরা এত কিছু আমলের কথা বললাম, এত সুন্দর রুটিনের কথা বললাম, সব কিছু নষ্ট হয়ে যাবে। মানে আপনাকে অলসের লিডার বানিয়ে দেবে দুপুরের ঘুম। এটা খুবই ক্ষতিকর মস্তিষ্কের জন্য এবং শরীরের জন্য। এরপরে আসরের সালাত। আসরের যখন আজান দেবে তখন যথাসময়ে আসরের সালাত আদায় করে শুরুতে যে আমরা আসরের পর থেকে আমলের কথা বলেছিলাম সেগুলো শুরু করে দেবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমরা বলতে ভুলে গিয়েছি, সেটি হচ্ছে একজন মুমিন ব্যক্তির কাছে কয়েকটা জিনিস অপরিহার্য থাকবেই। তার মধ্যে একটি হচ্ছে আতর বা সুগন্ধি, দুই নম্বর হচ্ছে মিসওয়াক, তিন নম্বর হচ্ছে কালো জিরা, চার নম্বর হচ্ছে মধু এবং পাঁচ নম্বর হচ্ছে খেজুর। ফজরের পরপরই একটু কালো জিরা, একটু মধু এবং কয়েকটা খেজুরের দানা নিয়ে পানি খেয়ে নেবেন। এগুলো আপনার শরীরকে সবসময় রোগমুক্ত রাখবে এবং ফিট রাখবে। আর যখনই সালাত আদায় করবেন তখনই মিসওয়াক করবেন, সেটা যতই কম সময়ের জন্য হোক না কেন। আর সব সময়ের জন্য আতর ব্যবহার করবেন, সেটা যতই কম হোক না কেন। আপনার কাছে চাউল কেনার পয়সা না থাকলেও আতর যেন আপনার সঙ্গে থাকে, কারণ সুগন্ধে আপনার মনকে সবসময় চাঙ্গা রাখবে এবং শরীরকে ফিট রাখবে। এই ছিল একজন মমিন ব্যক্তির চব্বিশ ঘন্টার সাধারণ রুটিন, যেটা আমি নিজে ফলো করি এবং একজন মমিন ব্যক্তিকে এটা অবশ্যই ফলো করা উচিত। এই রুটিনটা ফলো করলে আপনি জাস্ট গোনা থেকে বেঁচে থাকতে পারবেন এবং যেই সময় যেটা করার দরকার আপনি সেই টাইম মতো সেটা করতে পারবেন। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে এই রুটিনটাকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।